এরপরে প্রশ্ন হলো, ফিদিয়া সম্পর্কে জানতে চাই, নামাজ পড়তে না পারলে এর ফিদিয়া আদায় করে দিলে কি নামাজ না পড়ার গুনাহ মওকুফ হয়ে যাবে? উত্তর হলো যে ফিদিয়া মূলত প্রযোজ্য হয় সিয়ামের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াআলাল্লাযীনা ওয়াআলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা সিয়াম পালন করতে, রমজানের সিয়াম পালন করতে যারা অপারগ শারীরিকভাবে এবং তাদের সুস্থ হওয়ার আপাত দৃষ্টিতে কোনো সম্ভাবনা নেই, বার্ধক্যজনিত অসুস্থতা বা এরকম কোনো অসুবিধা যেটা স্থায়ী, সেক্ষেত্রে সেই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মিসকিনদেরকে একদিনের খাবার দেওয়ার জন্য, ফিদিয়া দেওয়ার জন্য। সো আমরা যে ফিতরা দিয়ে থাকি রমাদানে, সেই ফিতরা পরিমাণ খাবার যখন একজন মিসকিনকে দিয়ে দিব, এরকম অপারগ মানুষের তরফ থেকে একটি রোজার জন্য যথেষ্ট হবে, ত্রিশটি রোজার জন্য ত্রিশ জন মিসকিনের খাবার বা ফিদিয়া আদায় করে দিতে হবে। এটা হলো মৌলিক বিধান এবং কোরআনে প্রণীত বিধান। নামাজের ব্যাপারে মূলত কোনো ফিদিয়া দেওয়ার কথা কোরআন বা হাদিসে সরাসরি বর্ণিত হয়নি বা প্রমাণিত হয়নি। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং আবু ইউসুফ রাহিমাহুল্লাহ সহ হানাফি মাযহাবের অন্যান্য ওলামাদের মতে নামাজের কোনো ফিদিয়া নেই বা নামাজের কোনো ফিদিয়ার থাকার কথা তারা বলেন না। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ হানাফি মাযহাবের মধ্যে তিনি মনে করেন বা তার ইজতিহাদ হলো, যেহেতু নামাজটা রোজার চাইতেও গুরুত্বপূর্ণ, অতএব কেউ যদি রোজা না রাখতে পারার কারণে ফিদিয়া দিতে হয়, তাহলে নামাজ না রাখ পড়তে পারার কারণে তার তো ফিদিয়া দিতে হবে। অতএব কেউ যদি অসুস্থজনিত কারণে আইসিইউতে আছেন বা কোনো কারণে নামাজ পড়তে পারছেন না, পড়ার মধ্যে কোনো পরিস্থিতি তার নাই, সেক্ষেত্রে এই ব্যক্তির তরফ থেকে ফিদিয়া আদায় করার কথা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ বলেন এবং হানাফি মাযহাবের উলামা একরাম বলেন অনেকেই। কিন্তু মূলত ফিদিয়াটা প্রযোজ্য হয় হলো সিয়ামের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে নয়। নামাজের ক্ষেত্রে হওয়ার কথা যে সমস্ত উলামা একরাম বলে থাকেন, তাদের বক্তব্য হলো যদি এটা ফিদিয়া হিসাবে কাউন্ট না হয় তাহলে সাধারণ সাদাকা হয়ে যাবে। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের প্রিয়জনদের যারা মারা যাবেন তারা যদি কেউ কোনো নামাজ রেখে যান, তাহলে সেই হিসাব করে আমরা দান করে দিতে পারি, যে নফল দান হিসেবে আল্লাহ তাআলার কাছে হয়তো গ্রহণযোগ্য হবে। কিন্তু ফিদিয়া বেসিক্যালি শরিয়াতে সিয়ামের জন্য প্রযোজ্য।